বেলেঘাটা এখন আসতে দেরি আছে। না না, আমি ভিডিও করছি না।
এসে গেছে,
করো না, দিয়ে ইউটিউবে ছেড়ে দিতে পারে।
খুব দেরি নেই।
বাড়ি যাওয়ার পথে আছি, গাড়িতেই আছি। চারিদিকে এখন কুয়াশা। বেলা কত? সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। খুব সম্ভবত আটটা তেত্রিশ চৌত্রিশ হবে, আটটা তেত্রিশ চৌত্রিশ হবে। এখন কিন্তু পাড়াগাঁ সে পাড়াগাঁ নেই। সকালবেলা বলে রাস্তা ফাঁকা, কিন্তু বড় গাড়ি তো যাবেই।
কে?
বলছি সকালবেলা রাস্তা ফাঁকা থাকে, এখন আর ফাঁকা কোনো সময় থাকে না।
বাবা,
এখন আর রাস্তা কোনো সময় ফাঁকা থাকে না,
লরি, ট্রাক,
আরে এই তো ফাঁকা রাস্তা।
আমরা জীবন শেষ করে দিয়েছি।
এখনো কুয়াশা।
কিছুই না, ওই জল
গাড়িতে আমরা এই যে চারজনই আছি, একজন, দুজন, এই তিনজন। সব মুড়ি ঝুড়ি দিয়ে বসে আছে, বোঝা যাচ্ছে না,
ঠান্ডা আছে, ঠান্ডা।
বোঝা যাচ্ছে না। সবাই মুড়ি ঝুড়ি দিয়ে বসে আছে, বোঝা যাচ্ছে না। চারজনই আছি। তবে এই গাড়িগুলো স্পেস ভেতরে অনেক, তো অসুবিধা হয় না, তিনজনে বসতে কোনো অসুবিধা হয় না। তিনজনে যে কোনো গাড়িতেই বসা যায়। ওই ছোটো গাড়িগুলো কি বলে ন্যানো না কি, ওই গাড়িগুলোতে বসতে অসুবিধা হয়। অল্টো অল্টোতে অল্টোতে বসা যায় না তিনজন।
অটোতে জায়গা কম হয়।
সেদিনকে অল্টোতে যাই হোক, লোক ছেলেটা তো নিয়ে চলে এলো।
পরে আলাদা
কেস খাওয়ার টাকাটা আমার থেকে চালান নিল আর কি।
কেসটা আমার ওইটাকে গল্প বলে মনে হচ্ছে। কেন হচ্ছে যে একটা লোক গাড়ি চালাচ্ছে, তার কাছে তার ফোন নেই,
যাই হোক, ওই যে টাকাটা না, সে আমরাও তো গাড়ি নিয়ে বেরোলে আমাদের কাছে ফোন থাকে না, মানতে ফোনে তো সব।
কিন্তু সেদিনকে ও সেকেন্ডের মধ্যে কখন পুলিশ টুলিশ আমরা তো
আর সঙ্গে
আর ওর তো ব্যবসায়িক গাড়ি, ওকে তো ফোন রাখতেই হবে, তাহলে ও ধরছে কি করে এগুলো?
হ্যাঁ, আমার সামনে আমার পাশ দিয়ে।
হ্যাঁ, আর ওখানটা
এই যে ফোন না থাকলে ও ধরবে কি করে, কল ধরবে কি করে?
যে গাড়ি তো মার্ক করেছে সেই গাড়িতে ফোনটা তোর হাতেই রেখে দিতে হবে তো।
আমরা তো বললাম তো বাপের সময় খেয়েছি, আমাদের দাঁত অসুবিধা।
যতদূর সম্ভব দেখিয়ে দিচ্ছি।
রুটি একটা মিষ্টি দিয়ে খেয়ে নিয়ে।
এখন কিন্তু রাস্তাঘাট খুব ভালো, এখন কিন্তু
না, তৃণমূল চুরি করুক, যা কারি করুক, যাই করুক, রাস্তাঘাটটা
এখন রাস্তাঘাট খুব ভালো, রাস্তাঘাট খুব ভালো, খুব ভালো, মানে একদম।
যে রাস্তা বলছে শোনো, কোনোদিন অত করেনি
বছরে একবার করে রাস্তা রিপেয়ার, এই এইটাই হচ্ছে আসল।
নাহলে এখন তো কন্ট্রাক্টে কাজ, দশ বছরে এ থাকে, দশ বছরের মধ্যে খারাপ হলে কন্ট্রাক্টরের দায়। এখন তো ওইভাবে কাজ হয় না।
আর এই তুলে ফেলে দেয়, এই খালগুলো তুলে ফেলে দেয়।
তাহলে মাছ খাওয়ানি, তাহলে সেই
আগে যেমন ওর ওপরে ওপরে পড়ে যেত,
কুয়াশা দেখো,
এটা খাবো না ওটা করলে এই হবে সে সব করতে যেও।
এখন তা না।
হ্যাঁ, নিরামিষ খেতে হবে।
মানে পিএনপিসি হচ্ছে, পিএনপিসি
আর না বলবো ওই জায়গাটা যেহেতু খাবো, এই জায়গাটা তো ওইভাবে মেডিসিনটা করতে পারছে না, আমাদের সেদ্ধ ভাত করে খেতে বলে সে খাও ঠিক আছে, কিন্তু এই যে এটা খাওয়া যাবে না, ওটা এই করা যাবে না, এই সব নিয়ে তোমরা যাবে।
বাবা কি কুয়াশা!
কুয়াশায় ঢেকে গেল এ সূর্যটা, সূর্য ঢেকে গেল।
দেখো, কুয়াশায় ঢেকে গেছে সব, কুয়াশায় সব ঢেকে গেল,
যত ইয়ে যাচ্ছে তত কুয়াশা ভর্তি
বাড়ছে,
কুয়াশা কুয়াশায় ভর্তি হয়ে গেল, কুয়াশায় ঢেকে গেল।
বাড়ছে কিন্তু। হ্যাঁ, কিন্তু ওদিকে তো এত কুয়াশা ছিল না এত।
যত বেলা হচ্ছে কুয়াশা তত বাড়ছে,
নামছে তো, ওদের তাতে কুয়াশাটা নিচে নামছে।
যত বেলা হচ্ছে তত কুয়াশা বাড়ছে।
ওদিকে তো কুয়াশা নেই, এই তো কুয়াশা একদম পুরো ঢেকে গেছে। হ্যাঁ হ্যাঁ, কুয়াশা একেবারে যত যাচ্ছি তত যেন কুয়াশাটা বেশি হচ্ছে। কিরকম কুয়াশা দেখো চতুর্দিকে।
সব ফগ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আসছে।
হ্যাঁ, চতুর্দিকে কুয়াশা,
দিনের বেলা
চতুর্দিকে কুয়াশা।
পৌনে নটা বাজে, ফগ লাইট জ্বালিয়ে রাস্তায় গাড়ি চলছে।
ধরো ধরো ধরো।
হ্যাঁ, কী অবস্থা দেখো, কিচ্ছু অবস্থা, কিচ্ছু করার নেই। দিনের বেলা ফগ লাইট জ্বালিয়ে গাড়ি চলছে রাস্তা দিয়ে, পৌনে নটা বাজে সকাল। আর যত পাড়াগাঁয়ের দিকে ঢুকছি তত বেশি কুয়াশায় নাম, মানে কুয়াশা কোনো ওপর থেকে নিচের দিকে নামছে মনে হয়।
হুম,
এবছর প্রচুর আমের বোল হয়েছে, প্রচুর আম গাছে প্রচুর বোল দেখা যাচ্ছে, আম গাছে প্রচুর বোল।
একটা ঝড় হবে ব্যাস হয়ে যাবে।
তবে প্রথম যেসব বোলগুলো হয় সেগুলো থাকে না।
ঝড় কুয়াশা হ্যাঁ।
প্রথম যখন যে বোলগুলো হয় এই বোলগুলো থাকে না, কেন? একটু ঝড় বৃষ্টি হলে ওগুলো চলে নষ্ট হয়। বৃষ্টি হলে থেকে যায়, কিন্তু ঝড় হলেই চলে যাবে। বোল হওয়ার পরে যদি দুবার বৃষ্টি হয়ে যায় তাহলে বোলগুলো থেকে যায়, পোকা লাগে না। আর যদি বৃষ্টি না হয় শুকিয়ে চলে যাবে।
কতদূর আসলাম
বেলেঘাটায় ঢুকছি। আরে বাবারে, এখানে ব্রিজ ছিল, ব্রিজের নাম ছিল দুর্বল সেতু আস্তে চালা।
আর আরেকটু আগে
হ্যাঁ, কিন্তু সেই আর আমরা বুঝতে পারি না কেন এখন নতুন ব্রিজ হয়ে গেছে, সেই যার গায়ে আর কিছু লেখা নেই। ব্রিজটাকে সুন্দরভাবে তৈরি করেছে, বোঝাই যায় না কোনটা ব্রিজের সঙ্গে একদম রাস্তার সঙ্গে সুন্দর করে করে নিয়েছে। দেগঙ্গা স্কুল এসে গেল, দেগঙ্গা, এটা হচ্ছে দেগঙ্গা, দেগঙ্গা। ওই গঙ্গা চান করতে গিয়েছিল, গামছাটা ভেসে গিয়েছিল, তারপরের থেকে ওই গঙ্গার কাছে চাইছে দে গঙ্গা দে, আমার শাড়িটা এনে না, গামছাটা এনে দে।
কই?
তারপরে থেকে নাম হয়ে গেল দে গঙ্গা,
এইটা জানতাম না তো।
তারপরে নাম হয়ে গেল দে গঙ্গা। একটা জায়গার নাম হচ্ছে দে গঙ্গা। চান করতে নেমেছিল, গঙ্গায় ভেসে গেছিলো, শার্ট শাড়ি গামছা। আর আগেকার দিনে তো অত সাঁতার টাতার জানতো না তো, তাই গঙ্গাকে বলছে দে গঙ্গা দে, আমার ওইটা দে। এইটাই হচ্ছে ব্যাপার। তাই কতটা দেখাবে এই পর্যন্ত দেখে শেষ করি, না তো তো চলতেই থাকবে না। এই পর্যন্ত দেখি আপাতত শেষ করি, না তো কতক্ষণ দেখাবো, চলতেই থাকবে। এই আমরাও চললাম, টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।